আচ্ছা বলেন, আপনারা কিসের যে আওয়ামী লীগের যে নিষিদ্ধ দাবিতে এখানে অনশন নাকি কতদিন চলবে?
এটা মোটামুটি দুই দিন ধরে এখন চলমান আছে, আরও পাঁচ দিন অর্থাৎ আমরা এক সপ্তাহ যাবৎ আমাদের এই প্রোগ্রামটা আমরা চলমান রাখব। এবং আমার ব্যক্তিগত মতামত, এটা দলীয় না বা এখানে যারা অবস্থান করতেছে, এই যে মানবতা বিরোধী এত বড় একটা অপরাধ সংগঠিত হওয়ার পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, এটা একজন ব্যক্তি এবং ছাত্র এবং আইনের ছাত্র, আমি আইনের ছাত্র হিসেবে আমার নিজের তাগিদ আমি এখানে এসে অবস্থান করতেছি। এবং একই সাথে এই যে প্রায় দুই হাজার কৃষক, শ্রমিক, ছাত্র জনতার উপর যেই গুলি বর্ষণ করে তাদেরকে নিহত করা হলো, সেটার বিচারের দাবিতে আমরা আজকে এখানে অবস্থান করতেছি। এছাড়াও ছাত্রলীগকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, এটার যে একটা, এটা একটা উইং, ছাত্রলীগ আসলে একজন উইং হিসেবে, একটা লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হচ্ছিল, আমরা গত সতেরো বছর ধরে দেখছি। এবং এটার যে মাদার অর্গানাইজ অর্গানাইজেশনটা বাংলাদেশ আওয়ামী লীগ, ঠিক একইভাবে রাষ্ট্রীয় প্রক্রিয়া আইনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা এখানে অবস্থান করব ইনশাল্লাহ।
আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হচ্ছে না, আপনি আসলে বিষয়টা কেন এত, মানে আমরা দেখেছি বিভিন্ন উপদেষ্টা মহল থেকেও কোনো সাড়া পাচ্ছেন না, কারণটা কি? আসলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ কি এতটাই জটিলতা?
এটা আসলে যারা বর্তমানে উপদেষ্টা হিসেবে অবস্থান করছেন, যেহেতু আইনি প্রক্রিয়াটায় এখানে কিছু জটিলতা আছে আপনারা জানেন, ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হচ্ছে, ছাত্রলীগের যেই সরাসরি অংশগ্রহণ, এটা তো এখন মানে দালিলিক সাক্ষ্য হিসেবে অবস্থান করছে। যেমন হচ্ছে আসাদুজ্জামান খান কামাল, উনি সরাসরি তাকে ছবি দেখানো হয়েছে, ছবি দেখানোর পরে সেখানে বলা হচ্ছিল যে একজনকে গুলি করা হলে আরও দশজন মায়ের সন্তান এখানে অবস্থান করবে, তারপরও তার কোনো প্রকারের মানে অনুভূতি সে ফিল করতে পারে নাই। এই ধরনের দালিলিক সাক্ষ্যগুলো একত্রিত আমি মনে করি করা উচিত এবং করে বাংলাদেশের যে প্রচলিত আইন ব্যবস্থা, সেই আইন ব্যবস্থার মাধ্যমে আমাদের যে উপদেষ্টা, তাদেরকে আমি অনুরোধ করব, আমরা অনুরোধ করব তারা যেন বাংলাদেশ আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের মাটি থেকে সারা জীবনের জন্য নিষিদ্ধ এবং একজন জঙ্গি সংগঠন হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে এটা তুলে ধরে।
আমরা দেখেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপি একটু নারাজ, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, এই বিষয়টা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা আপনি যে প্রশ্নটা করছেন এটা একদমই একটা রাজনৈতিক প্রশ্ন। আমি সরাসরি রাজনৈতিক প্রশ্নের এভাবে সরাসরি উত্তর দিতে চাচ্ছি না, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন বিএনপি, তারা হয়তো, আমি জানি না, তারা হয়তো একদম তৃণমূল যেই নেতাকর্মী তাদেরকে হয়তো বা এখনও সেভাবে একত্রবদ্ধ বা কন্ট্রোল করতে পারতেছে না, হয়তোবা তারাও এই ধরনের একটা সংখ্যা নিজেদের মধ্যে পোষণ করতে পারে, আমি জানি না, পোষণ করতে পারে, সেই কারণে হয়তোবা তারা এখনও এটা নিয়ে জোর গলায় একটা অবস্থান নিচ্ছে না। কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু ফ্যাসিবাদের বিপক্ষে কিন্তু আমরা সবাই একত্রে অবস্থান করতেছি। তো বিএনপির ক্ষেত্রে সেটা একটা রাজনৈতিক বক্তব্য, বিএনপির অনেক বড় বড় নেতা আছেন, তারা এই প্রশ্নের উত্তর দিবেন, আমি না।
আপনাদের এই মানে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে এক সপ্তাহ আপনারা এখানে কর্মসূচি পালন করবেন, তো বিষয়টা এটা কি আপনারা কোনো স্মারকলিপি দিয়েছেন বা কোনো রকমের কিভাবে সরকারের কাছে মেসেজটা যাবে?
জি, বাংলাদেশের রাজনীতির সর্বোচ্চ কঠিনতম একটা সময় এখন পার হচ্ছে। এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো রাজু ভাস্কর্যের নিচে একজন ছাত্র বা একজন মানুষও যদি অবস্থান করে, তাহলে সেই অবস্থানটা অটোমেটিক বাংলাদেশের সারা বিশ্বে পৌঁছানো উচিত আমি মনে করি। এই জন্য এত প্রচার প্রচারণার আমি মনে করি যে এটা প্রয়োজন হওয়া উচিত না। এটা সরকারের নিজের টনক নড়া উচিত যে আজকে বাংলাদেশের এতগুলো মানুষের উপর এত রকমের জুলুম হলো, এত বড় বড় রাজনৈতিক, এটা তো শুধুমাত্র জামাত শিবির না, বাংলাদেশের আরও অনেকগুলো নিবন্ধনভুক্ত রাজনৈতিক সংগঠন আছে, সেই সংগঠনের কেউই বাংলাদেশে গত সতেরো বছর রাজনীতিতে পার্টিসিপেটই করতে পারে নাই। আর যারা ছিল, যেমন চোদ্দ দল, তারা হচ্ছে একদম গৃহপালিত দালালের মতো অবস্থান করেছে, তাদের নিজেদের কোনো রাজনৈতিক বয়ান ছিল না, তারা একই একটা ব্যানারের আন্ডারে ঠাসাঠাসি করে একটা রাজনীতি বাংলাদেশে কায়েম করার চেষ্টা করতেছিল। তো সেই জায়গাগুলোকে আসলে যদি একত্রবদ্ধ করে দেখা যায়, এখন কঠিনতম সময় এই কারণে যে আমি বলতেছি যে সবাই তাদের নিজেদের রাজনীতির যে এত বছর রাজনীতি করতে পারে না এখন গুছাচ্ছে, অথবা সংঘবদ্ধভাবে এখনও সবাই তাদের নিজেদের রাজনীতি চিন্তা করতেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে একত্রবদ্ধ হতেছে, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে তারা একত্রবদ্ধ হবে কিনা সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত ব্যতীত হয়তোবা আমি একজন অরাজনৈতিক হিসেবে বলতে পারেন, আরেকজন রাজনীতিক হিসেবে বলতে পারেন, এটা একটা প্ল্যাটফর্ম, এই জন্য আমরা এখানে একত্রবদ্ধ হয়েছি। বাট রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক দলগুলোকে একত্রে বসে নিতে হবে, আমি তাই মনে করি।
আপনাদের এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, এই কর্মসূচি থেকে পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা এই কর্মসূচির পরে এরপরে এটা যদি, এটা তো অলরেডি আমরা জানি যে সারা জাগানোর মতো, এরপরে যদি সারা জাগানোর জন্য আরও কিছু মানে আমাদের কর্মসূচি না হয়, আমরা প্রচার প্রচারণার জন্য অন্যান্য আমাদের নিজেদের রাজনৈতিক সংগঠন ব্যতীত অন্যান্য আরও রাজনৈতিক সংগঠনের কাছেও আমরা আমাদের মতামত বা হচ্ছে আমাদের যে বক্তব্য সেটা তুলে ধরবো, তাদেরকে আহ্বান জানাবো।